আসসালামু আলাইকুম। এই যে রক্ত যখন দরকার হয় দেখবেন যে আহ, অনেক সময় কোনো ডেলিভারি রুগী বলেন, ইমার্জেন্সি কোনো রুগীর জন্য রক্তের প্রয়োজন হয়। তো যখন রক্তের প্রয়োজন হয় ভাই, তখন কিন্তু রক্তদাতাকে আপনারা হাতে পায়ে ধরেন, কিন্তু রক্ত দেওয়ার পরে পরবর্তীতে আপনার পাশ দিয়েও যদি চলে যাইতে চাই, চলে যাচ্ছে দেখেন, তবুও আপনি কথা বলেন না। এই কাজটা কখনোই করবেন না। আপনাকে রক্ত দিল, আপনার প্র- প্রয়োজন ছিল, আপনাকে দিছে, এর জন্য বিনিময়ে রক্তদাতা কিছু চায় না। কিন্তু রক্তদাতা কি চায়? একটু মুখের ভালোবাসা। তো আপনারা যারা রক্ত নেন, জানেন, বোঝেন, অবশ্যই যারা রক্ত দেয় আপনার সামনে আসলে অবশ্যই সালাম বিনিময় করতে পারেন, কেমন আছেন এটা জিজ্ঞাসা করতে পারেন। আপনার কাছে রক্তদাতা কখনোই কিছু খাইতে চাবে না, কিছু চা- দাবি করবে না। কিন্তু আপনারা যখন এই রক্ত নেওয়ার পরে কথা বলতে চান না, তখন রক্তদাতার মনে খুব কষ্ট লাগে। তো আপনারা অবশ্যই রক্তদাতা যারা থাকে তাদেরকে অবশ্যই দেখা হলে কথা বলবেন, এটুকুই আপনাদের কাছে দাবি। ধন্যবাদ।